এটা তো আমার প্রথমে ভালো লাগছিল, এটাই ভালো লাগছে, এই ফুলটা।
এটা ভালো লাগছে।
এটা কত গ্রাম আছে গো?
এই গুরু, দুটো পান কোটা।
Everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে তেইশ তারিখ সানডে, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ বাবুকে নিয়ে যাব ডক্টরের কাছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করব। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে যেহেতু সানডে, সারাদিন অনেক কাজ, বাবুকে ডক্টর দেখিয়ে নিয়ে এসে তারপরে একটু দোকানে যাব, তারপরে হচ্ছে যে মা আজকে রান্নাবান্না করছে, মাটন নিয়ে এসছে বাবা সকাল সকাল। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে share করব। এখন গিয়ে দেখি কে কি করছে, তারপর আমি বেরোবো। নটা মতো বাজে, সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি, তাই ভাইকে বললাম যে ব্রাউন ব্রেড ছিল ওটা একটু গরম করে দিতে। তো বাটার দিয়ে এখন ব্রাউন ব্রেড সেঁকে দিচ্ছে। আর বাড়িতে সকাল সকাল হয়েছিল আলু ভাজা, যে মুড়ি খাবে আলু ভাজা মুড়ি খাবে। আর আমি ওই ব্রেডের সঙ্গে বললাম ডিম দিয়ে কিছু বানাতে হবে না, আমি আলু ভাজা দিয়েই ব্রেড খেয়ে নেব। এদিকে দেখো আলু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিই। আর ভাই মোটামুটি টুকটাক এইসব কাজ বাজ পারে, মানে ম্যাগি বানাতে, এই ব্রেড অমলেট বানাতে, এইসব কিন্তু করতে পারে, কিন্তু রান্নাবান্না সেভাবে কিছু পারে না। যাই হোক, আমার আজকে সূর্য অন্যদিকে উঠেছে, ও মোটামুটি আমার ব্রেডটা রেডি করে দিয়েছিল পুরোপুরি। তো এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে, ওখান থেকে ডক্টর দেখিয়ে এসে আবার অনেক কাজ আছে। তো চলো এক এক করে সব দেখতে থাকো। এই যে এদিকে তোমার ব্রেড বাটার আর হচ্ছে আলু ভাজা। তো এইরকম কে ব্রেকফাস্ট করে জানি না, আমি এখন যাই পাই তাই মোটামুটি অল্প একটু খেয়ে নিই। তো তারপরে এদিকে দেখো মৌরলা মাছ এসেছিলো সকালবেলা, আর এদিকে মাটনও বাবা নিয়ে এসছে, কারণ অনেক দিন অনেক দিন বলতে এক বছরের বেশি হয়ে গেছে আমি মাটন খাই না, ওই জন্য বাবাকে বলেছিলাম আজকে মাটন আনবে। আর আর মাটন আর ভাত হলেই আমার চলে, আর কিছু লাগে না। আর কি তরকারি হলো না হলো ওইগুলো আমার ভীষণই পছন্দের। তো যাই হোক, তারপরে আমি
মানে পাঁচ মাসের বাচ্চা কম করে চারটা থেকে পাঁচটা ডক্টর দেখিয়েছি, শেষে একজনের কাছে ফাইনাল করে ওর কাছেই এখন দেখাচ্ছি। এর আগে একবার দেখিয়েছি, তারপর আবার এই সেকেন্ডবার দেখাবো। তো চলো যাই এখন। উপরের দিকে দেখে।
আমরা তাড়াতাড়ি চেম্বারে চলে এসেছিলাম, তখন ডক্টর ঢোকেনি, আর আমার একদম এক নম্বরে নাম ছিল, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে বাবা ওকে নিয়ে ঘোরাচ্ছিল মোটামুটি দোকান এদিক ওদিক, ও চারদিকটা ঘুরে ফিরে দেখছিল। এই দেখো চারদিকে ঘুরে ঘুরে দেখছে, আর আমার কাছে একদমই থাকছে না, কারণ আমি সেই তোয়ালে করে ওকে শুইয়ে রাখি, ও একদমই শুতে পছন্দ করে না, এরকম বসবে, ঘাড় ঘোরাবে ঘোরাবে চারদিকটা দেখবে। তো যাই হোক, তারপরে ফাইনালি ডক্টর দেখানো হয়ে গেছিলো, তারপর চলে এসেছিলাম মেডিসিন নিতে।
আর সেরকম কিছু হয়নি ওর, মানে অ্যাকচুয়ালি ভ্যাকসিন ছিল তো, ভ্যাকসিনের পরে দুদিন তিন দিন মতো জ্বর ছিল, তারপর হচ্ছে হালকা একটু সর্দি কাশি ছিল। আর ভাবলাম যে না এক মাসও হয়ে গেছে, তাই একটু ডক্টর চেক আপ করিয়ে নিই। তো যাই হোক, ওকে এখন আমি অনেকটা সাবধানে রাখি, আর কিভাবে কি রাখতে হয় না এখন অনেকটা বুঝেও গেছি। আগে তো ছোটো ছিল যখন না, তখন বুঝতে পারতাম না ওকে কিভাবে ট্রিট করবো, তো এখন অনেকটাই বুঝে গেছি।
একজন এখানে বসে বসে গেম খেলছে, সারাক্ষণ তার ফোনটা দরকার। এই যে বসে বসে গেম খেলছে। আর একজন সে কোথায় শুয়েছিল কোথায় এই যে গড়াগড়ি খাচ্ছে। এই যে উঠে পড়ো বাব্বা, ওঠো ওঠো, তুমি উঠে পড়ো।
ওই কি হয়েছে দেখো,
তোমার জন্য কি এসছে? একটা ধুতি আর পাঞ্জাবি অর্ডার দেওয়া ছিল একজনকে, সেটা এসছে। এই হচ্ছে পুচকার ধুতি, সাদা লাল আর উপরে রেড পাঞ্জাবি।
ফোনে কি চাচ্ছিস? না, কত ছোট্ট।
ওই এর যখন অন্নপ্রাশন হবে, এর ডেটটা পিছিয়ে গেল না, তখন মনে হয় এটা ছোটো হয়ে যাবে না?
না না।
সাদা ধুতি লাল পাঞ্জাবি।
রচনা। রান্নাবান্না কমপ্লিট করে মা এদিকে পুজো করছিল, ততক্ষণে চলো আমি তোমাদেরকে আজকের মেনুটা দেখিয়ে দিই। দুপুরবেলা রান্না হয়েছিল কাঁচকলা ভাজা, তারপর এদিকে হয়েছিল সিম ভাজা, তারপরে ছিল আমের চাটনি। আর ভাই আর মন দুজন মাটন খায় না, ওর দুজনের জন্য ছিল চিকেন, আর আমাদের সবার জন্য ছিল মাটন। আর আজকে মুনেদেরও আমাদের দুপুরবেলা নেমন্তন্ন ছিল আমাদের বাড়িতে, আর আমার পিসেমশাইও আসবে, তো সব মিলিয়ে মোটামুটি আজকে দুপুরটা বেশ জমিয়ে কাটবে। তো চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার দাবার পালা। তো বলতে বলতে এখন পিসেমশাইও চলে এসছে, আর অনেক দিন পরে পিসেমশাইয়ের সঙ্গে দেখা, আমি তো এখন এখানে থাকি না। তারপর এদিকে সবাই খেতে বসে গেছে, আর আজকে মাকে বলেছিলাম যে মা আজকে প্লেট বের করো, আজকে সুন্দর করে সবাইকে পরিবেশন করব। তো আমি সবার প্লেট এইভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মোরলা মাছের ঝাল, তারপরে হচ্ছে এদিকে তোমার মাংস বাটিতে সমস্তটা রেডি করে তারপর কিন্তু সবাইকে খেতে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এই যে কানের দুলটা নিয়ে এসেছিলাম আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি, এইটা এত ছোট হয়ে গেছে। আর এখন না গোল্ডের মানে প্রাইস তো তোমরা প্রত্যেকেই জানো এত বেড়েছে, তো এইটুকুটার দামও অনেকটা নিয়ে নিয়েছে, কিন্তু হলেও না এইটুকুটা আমার কানে একদমই ভালো লাগছে না। আর এইটুকু জিনিস কিনেছি, এতই মন খুঁতখুত করছিল, তাই ভাবলাম যে না এটা চেঞ্জ করে আমি আরেকটু ওয়েটের নিব, মানে ওই হালকা ওয়েটেরই, কিন্তু আর একটুখানি যদি বাড়ানো যায়। তো তারপরে আর অন্নপ্রাশনের জন্য বাবা আর ভাই বললো যে চল তাহলে ওর জন্য যে চেনটা আনা হবে, তো বাবুকে অন্নপ্রাশনের চেন দেবে, তো ওটাও নিয়ে নেওয়া হবে। তো ওই জন্য গিয়ে ফার্স্টে বাবুর জন্য চেন দেখছিলাম। আর এইটুকুটুকু চেন, এইগুলোই তোমার চার গ্রাম সাড়ে চার গ্রাম, আর এখন চার গ্রাম সাড়ে চার গ্রামের যা দাম বলছে, সত্যি শুনে না ভাবছি যে আগে কেন Gold কিনিনি। সত্যি বলতে কি গোল্ডের প্রতি আমার খুব একটা শখ ছিল না কোনো দিনই, কিন্তু এখন যত দাম বাড়ছে না, এখন ভাবছি যে কেন আমি Gold বানাইনি, অল্প অল্প করে যদি বানিয়ে রাখতাম তাহলে হয়তো এখন কাজে লাগতো। তো যাই হোক, তারপরে এখানে অনেকগুলো চেন দেখছিলাম, আমি বললাম যে না পাঁচ ছ গ্রামের না, এরকম চার গ্রামের মধ্যেই না। তো বেশ ভালো কালেকশান ছিল। এই দুটো চেন আমার পছন্দ হয়েছিল, এই দুটোর মধ্যে একটা নেওয়া হয়েছে। কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাবো বাড়িতে গিয়ে। আর
তারপর এদিকে কিছু মান্তাসার কালেকশান দেখছিলাম, আর এই মান্তাসাটা আমার ভীষণভাবে পছন্দ হয়েছে। আর আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটু মান্তাসা নেওয়ার, কিন্তু এখন এত দাম বেড়েছে কিন্তু নিইনি। তো আরও সামনে একটা বড় ওকেশান আছে, তো ওই কারণেও একটা নিতে হবে গিফট। তো যাই হোক, তারপরে এগুলো দেখো, এগুলো তোমার বারো গ্রাম, পনেরো গ্রাম, কুড়ি গ্রাম এইরকম সব ছিল। মান্তাসাগুলো সব দশ গ্রাম বারো গ্রামের উপরে, আর যেগুলো পছন্দ হচ্ছিলো এগুলো পনেরো গ্রাম আঠারো গ্রাম এইরকম করে। তো যাই হোক, মান্তাসা দেখার পরে তারপরে এক জোড়া বালা দেখছিলাম, ওটা তো আমরা ভেবেছি তো বারো গ্রামে। আমি ভাবলাম হয়তো এখন এত দাম বেড়েছে বলে এখন হয়তো হালকা ওয়েটে গয়না বানাচ্ছে দোকানে, কিন্তু ওটা যখন শুনলাম যে না দুটো জো মানে জোড়া হলে ওটা তোমার ওই তেইশ গ্রাম মতো, আমাদেরই বোঝার ভুল ছিল। তারপরে তো আমরা হাসছিলাম যে মানে কি বুদ্ধু পুরো একদম। একটার ওজন ছিল সাড়ে এগারো গ্রাম, আর আমরা ভেবে নিয়েছিলাম দুটো সাড়ে এগারো গ্রামের, কিন্তু না, দুটো ছিল টোটাল তেইশ গ্রামের এটা। তো যাই হোক, তারপর এটা ভীষণই ভালো লাগছিলো দেখছিলাম। আর কি নেওয়া হয়েছে না হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরেই share করব। আর এই বালা জোড়াটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
পরীক্ষা দিতে হবে।
আর ওইদিকে আমি যে কানেরটা কিনেছিলাম ওটাও কিন্তু চেঞ্জ করে আরেকটা নিয়ে নিয়েছি। তো সবটা তোমাদের সঙ্গে পরে share করব। আর তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে please do like comment and subscribe. আর এইরকম ব্লগ দেখতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।